সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম বৃষভানজয় বেদমহে কৃষ্ণপ্রিয়ায় ধীমহি তন্ন রাধা প্রচোদয়া জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় রাধে কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আজ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে সতেরোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তলারাশি মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের সতেরো তারিখ এবং আজ মঙ্গলবার আজকের তিনি কিন্তু রাস পূর্ণিমা আপনারা চেষ্টা করবেন রাস পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী মন্ত্র করার কিংবা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে আনবে তো বন্ধুগণ চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন সেই মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের রেবতী নক্ষত্র আজকের করণ হচ্ছে শুরু হয়ে যাচ্ছে আজকের যোগ হচ্ছে বজ্র এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিট ও তিপান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে চন্দ্র রাশি হচ্ছে আজকে মিন আজকে চন্দ্রদয়ের সময় বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন ভোর ছটা বেজে ছয় মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিট এবং একচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক ওম নমা ভগবতী বাসুদেবায়ো ওম ক্লিম কৃষ্ণায় রাধিকায়ো নমো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনার কিছু শখ আহ্লাদ মেটাতে গিয়ে বাড়তি খরচ বাড়তে পারে অন্য কারোর তুলনায় আপনার নিজের কারণেই কিন্তু খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে সঞ্চয় আজকে খুব একটা করতে পারবেন না তবে আয় মোটামুটি রয়েছে পূর্বে করা বিনিয়োগ থেকে অর্থ প্রাপ্তি হতে পারে লটারি ফাটকা অথবা মিংসেল ফান্ডের মাধ্যমে কিছু অর্থ আসার সম্ভাবনা রয়েছে অনলাইনে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে তবে আপনাদের আরো একটি বিষয় জানিয়ে রাখি একাধিক পথে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে যদি সেই বিনিয়োগ করে অর্থ প্রাপ্তি করতে চাইছেন এক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বাড়বে আপনারা যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু ব্যবসা বাতির ক্ষেত্রে কিছুটা হলেও অগ্রগতি লক্ষ্য করবেন নিজের সুন্দর কথাবার্তা এবং ব্যবহারের দ্বারা বিভিন্ন মানুষের মন করতে পারবেন বিভিন্ন মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন যার কারণে আপনার বাকপটুকতার দ্বারা আপনি আপনার শত্রুপক্ষের মন করতেও সক্ষম হবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পুরাতন কোন শত্রু আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে আপনারা যারা দীর্ঘ সময় ধরে দূরে কোথাও যাত্রার পরিকল্পনা করছিলেন তাদের আজকের সময়টা বেশ সুলভ সময় হবে প্রতিবেশীদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে আজকে জড়িয়ে পড়তে পারেন তাই বিভিন্ন রকম সমস্যা থেকে দূরে থাকাই ভালো হবে পড়াশোনার ব্যাপারে ভালো সুবিধা পাবেন বন্ধুর কারণে খুব বড় বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে রাহু এবং কেতুর যে শুভ গোচর এর ফলে আপনাদের ধর্মচর্চায় আগ্রহ বাড়বে বিভিন্ন রকম ধর্ম সংক্রান্ত আলোচনায় নিজেদের ওপিনিয়ন রেখে মানসিক শান্তি লাভ করবেন পাশাপাশি অভিজ্ঞতাও অনেকটাই বাড়তে চলেছে অনলাইনের মাধ্যমে বেরোজগার জাতক এবং জাতিকারা কিছু কাজ পেয়ে যেতে পারেন এছাড়াও অফলাইনে কোনো কাজের জন্য আবেদন করে থাকলে সেখানে ভালো সুযোগ সুবিধা লাভ করবেন কিছু হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন তাড়াহুড়ো পরে কোন রকম কাজকর্ম না করেই আজ আপনাদের ভালো হবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানসিক স্থিরতা বজায় রেখে চলুন যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন বিশেষ করে যারা সদ্য রাজনীতিতে যুক্ত হয়েছেন তারা আজ একটু সাবধান থাকার চেষ্টা করবেন পরিবেশ পরিস্থিতি বুঝে নিজেদের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন প্রত্যেকের সঙ্গেই আপনার ব্যবহার ঠিক রাখার চেষ্টা করুন ব্যক্তিত্বর দিক থেকে নিজেকে ঠিক রাখুন অনেক শুভ কাজে আজকে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হতে পারে বাশ্বাশে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের মন থেকে যাবে কর্মক্ষেত্রে আজ আপনাদের ভীষণ সতর্ক থাকতে হবে কর্মক্ষেত্রের প্রত্যেকটা কাজ অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করতে হবে আজ আপনারা কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা কোনো ভালো কাজ কর্ম করতে গিয়ে মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন সাংসারিক শান্তি আজকে অনেকটাই বজায় থাকবে গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন অন্যের উপকার করে শান্তি রয়েছে তবে কিছু ক্ষেত্রে সমস্যাও থাকবে সারা দিনটা আজ বেশ কাটতে চলেছে আজ সমস্ত পরামর্শদাতা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো হবে না তাই প্রত্যেকটা কাজে অন্যের উপদেশ এবং অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বৌদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করবেন অন্যের কথায় কিংবা অন্যের প্ররোচনায় নতুন কোনো কাজে আজকে হাত লাগাতে যাবেন না অন্যথায় সমস্যা বাড়তে পারে এবং অন্যের কথা শুনে কোনো রকম নতুন কাজ শুরু করতে গেলে সেই কাজে কিন্তু আপনারা বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হবেন যারা দীর্ঘ কয়েকদিন ধরে গৃহ নির্মাণ কিংবা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে আজ আপনাদের পারিবারিক পরিবেশ খুব একটা ভালো না থাকলেও বাড়ির বাইরের পরিবেশ আপনাদের জন্য বেশ অনুকূল থাকবে কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে আজ বাড়ির কিছু লোক আপনাকে ভুল বুঝতে পারে মহিলাদের ক্ষেত্রে নতুন কিছু শুরু করার জন্য ভালো সময় হতে চলেছে বিশেষ করে যে সমস্ত মহিলারা নতুন কোনো কাজকর্মে যুক্ত হতে চাইছিলেন কিংবা নিজেদের হাতের কাজের মাধ্যমে কোনো রকম কেরিয়ার গড়তে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল থাকবে কল্যাণকর কাজে কিছু অর্থ বিনিয়োগও হতে পারে কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম সংক্রান্ত বিষয়ে আলোচনা বাড়তে পারে রাস্তাঘাটে আজ আপনাকে একটু বিশেষ সাবধানে চলাফেরা করা প্রয়োজন বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আপনারা একটু সাবধান থাকুন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় অথবা জয় শিবশম্ভু লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হালকা গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সাতাশ দিক হচ্ছে পূর্ব দিক শুভ শুভ রত্ন সবচেয়ে সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ